এরপরে ৭৬ সালের জানুয়ারি মাসে স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘোষণা করলো যে যাদের নাগরিকত্ব বাতিল করা হয়েছিল তাদের মধ্যে যারা নাগরিকত্ব ফেরত চান সরাসরি স্বরাষ্ট্র সচিবকে লেখেন। আমি লিখলাম, কোনো জবাব নাই। এরপরে আমার মা দরখাস্ত করলো যে আমরা তো বেশি ভিসা দিতে পারবো না, আমি যদি যাই পারেন দেন। এক মাসের ভিসা দিল, ওই ভিসায় আমি আসলাম। আসার পর আমি পাকিস্তানের পাসপোর্ট ফেলে দিলাম যে আমি এদেশে আসছি, আমার জন্মভূমি, আমার বাড়িতে আছি, আমার নামে বাড়ি, মিউনিসিপ্যাল ট্যাক্স আমি দিই, আমাকে জোর করে তাড়াইতে পারবে না এখান থেকে। আমাকে এখান থেকে তাড়াবার জন্য চেষ্টা করেছে। পাকিস্তান হাই কমিশনকে রিকোয়েস্ট করেছে তাকে আপনারা নেন, আমরা উনি যেতে না চাইলে আমরা নেবো কেন?
স্যার, ওই মুক্তিযুদ্ধ চলাকালীন সময় যারা এখন বলে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, মুক্তিযুদ্ধের বিপক্ষের শক্তি, এই দুইটা শক্তির মধ্যে আসলে তখন পার্থক্যটা কি ছিল? কারা কোন ভূমিকায় ছিলেন?
রাজাকারদের সঙ্গে দ্বন্দ্ব হতো, কারণ তারা পাহারা দিত, তাদেরকে মারতে আসতো। আমরা তো সেখানে কোনো ভূমিকা পালন করার মতো অবস্থায় ছিলাম না। ওই যে কোনো কমপ্লেন আসলে এই কমপ্লেন নিয়ে তাদের কাছে ধর্ণা দেওয়া ছাড়া।
আপনি তো বললেন যে আপনার বিরুদ্ধে যে অভিযোগগুলি সোমবার দেয়া হলো সেটার প্রেক্ষিতে মানে আপনি কি আপনার মুক্তিযুদ্ধের ভূমিকার জন্য আপনি কি অনুতপ্ত কিনা বা জাতির কাছে ক্ষমা চাওয়ার কোনো বিষয় আছে কিনা?
দেখেন, আমরা মুক্তিযুদ্ধে কেন অংশগ্রহণ করতে পারলাম না? যদি মানে পাকিস্তান হওয়ার পর থেকে ২৫ বছর পর্যন্ত পাকিস্তানের সঙ্গে যে আচরণ ভারত করেছে, তাতে ভারতকে বন্ধু মনে করার কোনো কারণ ছিল না।
যখন বাংলাদেশি জনগণের প্রতিনিধি আওয়ামী লীগের নেতারা ভারতে গিয়ে ইন্দিরা গান্ধীর কাছে ধর্ণা দিল যে আমাদেরকে স্বাধীন করার জন্য আপনারা সাহায্য করেন, তখন আমরা মহা চিন্তায় পড়লাম। যে ভারত তো আমাদেরকে স্বাধীন করতে আসবে না, তারা আসবে তাদের স্বার্থে, তারা আসছে তাদের স্বার্থে। সে স্বার্থটা কি? এক নম্বর শর্ত হলো তাদের চির দুশমন পাকিস্তানকে দুর্বল করা। যদি পাকিস্তান থেকে ইস্ট পাকিস্তানকে আলাদা করতে পারে তাহলে পাকিস্তান দুর্বল হলো। দুই নম্বর, পাকিস্তান ভারতের বাইরে আর আমরা পাকিস্তান ভারতের পেটের ভিতরে, চারিদিক ভারত, দক্ষিণ দিকেও বঙ্গোপসাগর তাদের হাতে, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ তাদের হাতে। আমরা যদি তাদের থেকে আলাদা হই তাহলে আমরা স্বাধীন সত্তা রক্ষা করে চলতে পারবো না, আমরা ভারতের আধিপত্যের অধীন থাকতে বাধ্য হব। এলাকাটাকে তাদের পণ্যের মার্কেট বানানো, তারা আমাদের স্বাধীনতার জন্য আসে নাই। বাংলাদেশ স্বাধীন হওয়ার পরও তাদের যা আচরণ, এর দ্বারা কি প্রমাণ হয় যে আমাদের স্বাধীনতা তারা চায়? আমাদের বর্ডারে তারা পাখির মতো মানুষ মারছে, জনগণ প্রতিবাদ করছে, কিন্তু সরকার প্রতিবাদ করে না।